ভাই, আপনার বউ কি বাসায় আছে?
কেন ভাবি?
ভাবি একটা জিনিস চাইছিল আপনার দেওয়ার লিগা।
সমস্যা নাই, আমার কাছে দিয়ে যান।
না, আপনার বউর জিনিস আমি কেমনে দিই?
আর ভাবি সমস্যা নাই, দিয়ে যান।
আপনি বলে কথা শুনেন না, এই কারণে ভাবি আমার কাছে একটা স্টিলের বেলুন চাইছিল।
কখন জানি ঘোষণা হে, শেখ হাসিনার আমলে যারা বিয়া করছো সব বিয়া বাতিল। আমি চিন্তা করতেছি তাইলে সংসারে যে বড় বড় কথা কয় মহিলারা, মহিলাকে অবস্থা কি হইব?
কই তুমি শিগগিরই এদিকে আসো, তোমার ছেলে কাপড় চোপড় সব নষ্ট করে ফেলাইছে।
তুমি এক কাজ করো, তাড়াতাড়ি ক্যামেরা আইনা ভিডিও করো, আর আমি সব পরিষ্কার করতেছি।
তোমার কি মাথার দোষ আছে? এইসব ভিডিও করে কি হবে?
বড় হয়ে যখন বলবে তোমরা আমার জন্য কি করছো, তখন এই ভিডিও দেখাবো।
ভাইজান, আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, মার্কেটের দিকে যাচ্ছি। আপনার কিছু লাগবে?
আমার জন্য ভালো কোম্পানির একটা বেলুন নিয়ে এসেন তো।
কিন্তু ভাই তো বাড়ি থাকে না, বেলুন দিয়ে কি করবেন?
ভাবি যে কয়টা বেলুন আপনার পিঠে ভাঙছে না, সব কটাই আমার ছিল।
এই টুম্পা, আমার মানি ব্যাগ থেকে টাকা নিছে কে?
ঘরে কি চোর আছে নাকি? দেখো তুমি কোথায় খরচ করছো।
কালকে রাতে গুনে রাখছি 700 টাকা, সকালে উঠে দেখি 200 টাকা। এ কাজ তুমি ছাড়া আর কেউ করে নাই।
আরে বুকা, আমি যদি নিতাম তাহলে কি আর ওই 200 টাকা থাকতো? এই কই তুমি, শিগগিরই পিছনে দরজা দিয়ে বের হয়ে যাও, তোমার অফিসের বস আসতেছে।
বলো কি, তাই নাকি? তাইলে তুমি তাড়াতাড়ি খাটের তলে লুকাও।
আমি কেন লুকাবো? তুমি না তোমার মার অসুখের কথা বলে 7 দিনে ছুটি আনছো।
আরে না, বউ মারা গেছে সেই কথা বলে ছুটি আনছি।
Bye bye, tata, good bye.
তোমার ভাই রোমিও আমারে চোখ গরম দিয়ে কথা বলে, এর বিচার আমি চাই।
রোমিও, তোর এত সাহস হইলো কি করে তুই তোর ভাবিরে চোখ গরম দিয়ে কথা বলিস?
কেন ভাই, আপনার জ্বলতেছে?
দেখছো কিভাবে মুখে মুখে তর্ক করে?
কেন আমার জ্বলবে কেন?
আপনি তো আর ভাবিরে চোখ গরম দিতে পারবেন না, তাই।
শোনো, বেকার অবস্থায় বিয়ে করেছি, খরচ কমাও।
আলু ভর্তা খাচ্ছি, মানুষের ওয়াইফাই পাসওয়ার্ড চুরি করে নেট চালাচ্ছি, সবাইকে মিস কল দেই, তারা ব্যাক করলে তখন কথা বলি। আর কি করব বলো? তুমি বললে মুদি দোকানদারের সাথে টুকটাক কথা বলবো, তাহলে দোকানের খরচটাও কমে যাবে।
এই কি হয়েছে, কান্তিছু কেন?
পাশের বাসার ভাবি না আমাকে বিয়াকুব বলছে।
এর পরে যদি ভাবি বেয়াকুব কয় তাইলে এক কাজ করবা,
তুমি বলে দাও কি করব।
সোজা ঘরে চলে আসবা, আইসে চিন্তা করবা এই গোপন তথ্য ফাঁস হইলো কি করে।
আচ্ছা ঠিক আছে। এই কি বললা তুমি?
ভাবি, ভাই কোথায়? ভাইরে দেখতেছি না।
আপনার ভাইকে হসপিটালে ভর্তি করছি।
হসপিটালে কেন, কি হয়েছে?
সকালে হাত পা ভেঙে গেছিল।
কালকে রাতেও দেখলাম ক্লাবে মেয়েদের সাথে ড্যান্স করতেছে।
আমিও ডান্স করতে দেখছি।
Bye bye, tata.
এই এত সকাল সকাল কই যাচ্ছ তুমি?
শাহবাগ মোড়ে যাচ্ছি আন্দোলন করতে।
তোমার আবার কি চাওয়া পাওয়া আছে? কিসের আন্দোলন করতে যাবা?
এক দফা এক দাবি, বউয়ের নির্যাতন চলবে না, চলবে না।
ওই আন্দোলন ঠেকাইতে আর্মিরা যাবে না, বউরা যাইয়া ঠ্যাং ভাঙ্গা ফালাবে।
জানো, মেয়ে কোঠা উঠে যাওয়াতে তোমাদের একটা চাকরি পার্মানেন্ট হয়ে গেছে।
বলো কি, তাই নাকি? কোন চাকরি?
ঘরের চাকরানির চাকরি।
আমাদের মেধা আছে, মেধা দিয়ে চাকরি করব।
ওই মেধায় আর চাকরি জুটবে না। এক তরকারিতে দুইবার দাও লবণ, তারপর বলো সরি।
সারা দিন সংসারের ঘানি টানতে টানতে জীবনটা শেষ করে ফেললাম।
এক মিনিট ভাই, লাইনে থাক। আরে কই তুমি, তাড়াতাড়ি খাইতে দিবা না না খাইয়ে চলে যাবো?
টেবিলের ওপর করল্লার তরকারি আর বেলুন রাখা আছে, কোনটা খাবার সেটা বলো।
অরুণ ভাই, ভাবছিলাম আপনার শালিকে বিয়ে করব, ভাবির কথা শুনে বিয়ের স্বাদ মিটে গেছে।
আমার বাপে তো আমারে সহ ঘরে যা যা আছে সব দিয়া গেছে, কিছুই তো আপনার না। আবার বড় বড় কথা কয়।
এখন বোঝ তুই কি জিনিস যে তোর চালাই তুই এতগুলো মালামাল দেওয়া লাগে।
আচ্ছা শোনো, প্রথম বিশ্বযুদ্ধ কেন হয়েছিল তুমি জানো?
তোর বাপ মায় 13টা সাওয়াল মাইয়া পয়দা দিছিল তার জন্য।
সব সময় শুধু বাজে কথা বলো। আচ্ছা বলো তো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন হয়েছিল?
তোরে বিয়ে করে যাতে তৃতীয় বিশ্বযুদ্ধ করতে পারি তার জন্য।
অরুণ ভাই, বন্যার্থদের ত্রাণ দিচ্ছে আবার ভিডিও করতেছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখেন, স্বার্থ ছাড়া মাও সন্তান জন্ম দেয় না, ওরা ভিডিও করে ভাইরাল হবে তার জন্য।
নোয়াখালীর 90% মানুষ সম্ভ্রান্ত পরিবারের, এদের সাথে এই কাজটা করা কি ঠিক?
হতে পারে ওরা বড় লোক, কিন্তু ফ্রি পাইলে আলকাতরাও খায়।
কি ব্যাপার অরুণ ভাই, এত সকাল সকাল গাট্টি বাইন্দা কোথায় রওনা দিলেন?
ভাবি, কয়দিনের জন্য নোয়াখালী গ্রামের বাড়ি যাচ্ছি।
ওইখানে তো বন্যার পানিতে ডুবে গেছে, ওইখানে যাই কি করবেন?
যে কয়দিন তেরান দেয় সেই কয়দিন থাকবো, তারপর আবার চলে আসবো।